মেঘনা ঝুলন্ত ব্রিজে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, ঝুলন্ত ব্রিজ হচ্ছে যে ঝুলন্ত ব্রিজে উঠছি, আর ভয়ে লাগতেছে। ভাবি হচ্ছে ভিডিও করতেছে। তো ড্রিঙ্কস নিলাম, মানে কোকোনাট ওয়াটারটা নিলাম।
দাঁড়ান দাঁড়ান, ছবি তুলে একটা। হ্যাঁ,
দুপুরে রান্না বসাই দিছি। তো কি কি রান্না করতেছি জাস্ট একটু দেখাই আপনাদের সাথে। যে এটা হচ্ছে সবজি, আজকে সবজিটা একটু বুটের ডাল দিয়ে রান্না করতেছি। তো একটু বুটের ডাল দিলে ভালো লাগে আর কি, বিশেষ করে রুটি পরোটাটা খেতে খুব মজা লাগে। আর যেহেতু রায়ান একটু পছন্দ করে রুটি পরোটাটা খেতে, আর ডাল দিলেও খুব পছন্দ করে, তো ভাবলাম যে একটু ডাল দিই। এই যে ডাল আর সবজি এখানে কি কি আছে, গাজর, পেঁপে, মিষ্টি কুমড়া, বরবটি, বাঁধাকপি, আলু। আজকে মানে যা ছিল ঘরে সবজি, ফুলকপি ছিল না, থাকলে হয়তো দিতাম। এই যে সবজিটা, এই সবজিটা আমার প্রায় খাওয়া হয়, কারণ সবাই খুব পছন্দ করে। আর এখানে হচ্ছে বসাইছি হচ্ছে ই, এটা কি বলে, গরুর মানে কোরবানির মাংস, মাংস না ঠিক, এগুলো সব হলো হাড্ডি। আমি একটু, হ্যাঁ দাঁড়াও আসতেছি, কয়েকটা হাড্ডি আলাদা রাখছিলাম, শুধু হাড্ডি যে যেগুলো একদম বড় বড় হাড্ডি, কারণ এত বড় বড় হাড্ডি এগুলি মাংসের সাথে রান্না করলে সিদ্ধ হবে না, তো এই জন্য এগুলো আলাদা রাখছিলাম। তো ওগুলাই একটু হাতে মাখায়ে বসাই দিছি, যে এটা হতে থাকুক। হাড্ডির মধ্যে মাংস আছে, ভালোই মাংস আছে, এটা দিয়ে হয়ে যাবে। দাঁড়াও আসতেছি। রায়ানের বাবা রায়ান হচ্ছে আজকে তো শুক্রবার, জুম্মার দিন, নামাজ পড়তে গেছিল, চলে আসছে আর কি। ও একটু তোমাদের দেরি দেখে ফোন দিছিলাম, এত দেরি। ওরে বাবা, বাইরে এত ভালো বাতাস, ওয়াও, সেটা দিয়ে প্রচুর বাতাস আসে। একটু খোলো খোলো খোলো, আমি একাতে পারতেছি না। চলে আসছে বাবা ছেলে নামাজ পড়ে। আচ্ছা টেবিলে রাখো। কি আনছো? ও যে কাঁচামরিচ আনতে বলছিলাম, যে কাঁচামরিচ আনতে বলছি, কাঁচামরিচ, তারপর হচ্ছে শুকনা মরিচ পাও নাই? ও পাইছো? ভাজিটা বাগার দিতে শুকনা মরিচ লাগবে, নাহলে ভাল লাগবে না। আর হচ্ছে যে কলা, এই আনতে বলছিলাম।
তো এই আর কি, তো রান্না বসাই দিছে, হতে থাকুক। আর এখান দিয়ে টুকটাক একটু কাজগুলি সারি। তো ভাজিটা বাগার দিয়ে ফেলছি, ভাজিটা হয়ে গেছে। আর হচ্ছে মাংসটা হচ্ছে প্রায় সিদ্ধ হয়ে গেছে, আর কিছুক্ষণ রান্না করলে হয়ে যাবে। আর এখন শুধু একটু আলু দিয়ে দিব, কারণ রায়ান হচ্ছে মাংস রান্না করলেই শুধু আলু চায়, ও আলুটা খুব পছন্দ করে মাংসের মধ্যে। তো অল্প একটা আলু দিলাম, আলুটা সিদ্ধ হলে তারপর হচ্ছে একটু ঝোলের জন্য পানি দিব। বেশি ঝোল রাখবো না, হালকা অল্প ঝোল। আলুটা সিদ্ধ হোক, খুবই সুন্দর ফ্লেভার বের হয়েছে। ঢেকে দেই, আস্তে আস্তে হতে থাকুক। আমরা তো একটু দেরি করেই খাই, আসরের পর খাই দুপুরে খাবারটা, তো এর জন্য সমস্যা নাই, আস্তে আস্তে হতে থাকুক। কি সুন্দর খেলাধুলা হইতেছে এই জায়গায়। এখন তো স্কুল, সব স্কুলেই মানে ফাইনাল পরীক্ষা শেষ, ফাইনাল পরীক্ষার পরে খেলাধুলার একটা আয়োজন করা হয়। তো এই স্কুলটায় সব সময় দেখি খেলাধুলাটাই বেশি থাকে। এই যে বাচ্চারা কি সুন্দর দৌড়াচ্ছে, দৌড় প্রতিযোগিতা হচ্ছে আর কি। স্কুলটা হচ্ছে চাইনিজ, চাইনিজ স্কুল। সুন্দর বাচ্চাদের এই যে দড়ি টানাটানি খেলা হইতেছে, দড়ি টানাটানি। ওই যে কে ফার্স্ট হয়, দোনোটা ই আছে, শক্ত আছে। ও যে দেখছো দড়ি টানা, এই খেলাগুলি দেখলে আসলে অনেক মজা লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। Rashidar Dinalipi থেকে আবার চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। অনেক পরে ইন্ট্রো দিলাম, তো ভাবলাম যে এখানে একটু কথা বলি আপনাদের সাথে, একটু ভয়েস দেই। তো এই ভিডিওগুলো হচ্ছে অনেক আগের, আমরা সবাই মিলে একটা ওয়াটারফল দেখতে গিয়েছিলাম, সেখানকার কিছু ভিডিও আছে, এডিট করতে গিয়ে দেখি ভিডিওগুলো আছে, তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি আর আজকে কিছু কথা বলি।
তো বেশ কিছুদিন ধরে ভাবিকে নিয়ে একটা কমেন্ট প্রায় আসতেছে আমার ব্লগে। যখনই আমি ব্লগ দেই, আমি তো রেগুলার ব্লগ দেই না, তো বেশ কিছুদিন ধরে একটা একটা কমেন্টই বেশি পাচ্ছি যে আপনার বান্ধবী ফাতেহা কেন ঘন ঘন বাসা পাল্টায়। তো মানে এই এই কমেন্টটাই আসতেছে। তো বাসা কেন পাল্টায় সেটা আমি কেন কীভাবে বলবো? একজন যদি কেন বাসা পাল্টায় সেটা কি আমি বলতে পারবো? আপনারা আমাকে কমেন্ট করেন। আর বাসা কি মানুষ শুধু শুধু শখে পাল্টায়? মানুষের প্রয়োজনেই মানুষ বাসা পাল্টায়, তাই না? তো আমি যদি এখন আমার প্রয়োজনে আমি প্রতি বছরই বাসা পাল্টাই, এখন কি ভাবি কি বলতে পারবে আমি কেন বাসা পাল্টাই? এটা যার যার ব্যক্তিগত বিষয়। আর হচ্ছে যে ব্যক্তিগত না হলেও কম বেশি তো আমরা দেখতেছি, তাই না? যে কোনো অসুবিধা আছে বলেই তো বাসা পাল্টায়। তো এক এক বাসায় কিন্তু এক এক রকম সমস্যা থাকে, মানুষ থাকতে গেলে এক এক রকমের সমস্যা ফেস করে, তখন চিন্তা করে যে না এখানে থাকবো না ওখানে থাকবো, বা ওখানে থাকবো না এখানে থাকবো। তো এই বাসাটাও এরকম, ওপরে যে এই বাসায় কিন্তু ভাবি দুইবার বাসা পাল্টাইছে, একবার যে বাসাটা ছেড়ে দিবে। তো ওপরের যখন ছিল সে বাসাটায়, তো তখন বাড়িওয়ালা আসবে সেজন্য ছেড়ে দিছে। আবার হচ্ছে সে আটু একতলার নিচে গেল আর কি। আগে মনে হয় ষোলো তলা সতেরো তলা ছিল, এখন মনে হয় পনেরো তলায়। পনেরো তলা আসছে যখন, তখন তো এক বছর মনে হয় থাকলো। তো এই বাসা এই বাড়িওয়ালাও আর কি ওনারা আসবে এজন্য ছেড়ে দিতে হয়েছে। তো মানুষের কিছু না কিছু তো কারণ থাকে, তাই না? এটা এটা নিয়ে এত কমেন্ট করার কি আছে বা এত কিছু বলার কি আছে? প্রায় আমাকে প্রশ্ন করেন যে আপনার বান্ধবী কেন ঘন ঘন বাসা পাল্টায়, আপনি কিছু বলতে পারেন না। তো আমি কি বলবো, আমি আমি কি বলবো ভাবি আপনি বাসা পাল্টায়েন না, আপনি এখানেই থাকেন, ভাবি যতই সমস্যা হোক ভাবি কি আমার কথায় বাসা না পাল্টায় থাকতে থাকবে? বা আমার আমি যদি বাসা পাল্টাই ভাবি যদি আমাকে বলে ভাবি আপনি এখানেই থাকেন, থাকতে হবে আপনার, তা তাহলে আমি কি শুনবো ভাবির কথা? যার যার সমস্যা সে অনুযায়ী সে সে তার অনুযায়ী সে অনুযায়ী কাজ করবে, তাই না? এটা কেউ বলে? আপনারাও যে একদম কি বুঝে এরকম মানে অবান্তর প্রশ্ন করেন বা কোশ্চেন করেন, আমি সেটাই বুঝি না। তো এটা প্রয়োজন দেখেই করে, তা ভাবির প্রয়োজন হয়েছে তো সেজন্য ভাবি বাসা পাল্টাইছে, এটা এমন কোনো বিষয় না। তো এই আর কি প্রায় কমেন্টটা পাই, তাই এর জন্য আমি বললাম। তো আলহামদুলিল্লাহ ভাবি এখন হচ্ছে যে আমার বাসার উপরেই আসবে ইনশাল্লাহ। তো এই আর কি, সবাই দোয়া করবেন তো সুন্দরভাবে যেন বাসা মুভ করতে পারে।
তো আমরা হচ্ছে যে এই ওয়াটারফলটা এখানে আসছিলাম, ওয়াটারফলটা অনেক সুন্দর। সবাই মিলে এত ছবি তুলছি, এত ছবি তুলছি। আর সবাই বন্ধের দিন ছিল তো সবাই অনেক অনেক মানুষ ছিল, গোসল করতেছে। আর প্রচুর মানে স্লিপ ছিল আর কি, পিছল ছিল, মানে ভয়ে ভয়েই আমরা ছবি তুলছি।
এত ভালো লাগতেছে জায়গাটা, এত সুন্দর। তো আমরা বেশিক্ষণ থাকতে পারবো না অবশ্য, পাঁচটা তুরি এই জায়গাটা। এই যে ঝর্ণাটা খুবই সুন্দর।
দাঁড়ান দাঁড়ান ধরি।
একদম পুরা রোদে চেহারা একদম ছবিতে
হুম, থাক, চেহারা ছবি সুন্দর উঠলেইব, সিনারি। একটু ড্রিঙ্কস নিলাম, মানে কোকোনাট ওয়াটারটা নিলাম, ঠান্ডা ঠান্ডা ভাল লাগবে খেতে। এই যে জায়গায় নুডলস গরম গরম রান্না করে একদম সার্ভ করতেছে, এই যে বেশ সুন্দর। Okay, thank you.
মেঘনা ঝুলন্ত
হ্যাঁ হ্যাঁ, ঝুলন্ত ব্রিজ হচ্ছে যে ঝুলন্ত ব্রিজে উঠছি, আর ভয়ে লাগতেছে। ভাবি হচ্ছে ভিডিও করতেছে। অন করেন নাই? এত সুন্দর লাগতেছে জায়গাটা, অনেক ভালো লাগতেছে। এই যে ওই সাইডেও মানুষ, হ্যাঁ মানুষ ওই জায়গায় গোসল করতেছে।
তো আমরা হচ্ছে সবাই মিলে জায়গাটা খুবই সুন্দরভাবে উপভোগ করলাম। অনেক এই ঝুলন্ত ব্রিজটা অনেক ভাল লাগছে। আর হচ্ছে সবাই এদিক দিয়ে ওই সাইডে যাওয়া যায়, ওই সাইড দিয়ে গিয়ে ঝুলন্ত ব্রিজের উপর দিয়ে গিয়ে ওই সাইডে নিচে নামা যায়। অনেকেই ওই সাইড দিয়ে দিয়ে গোসল করতেছিল। তো ভালোই লাগছে, সবাই মিলে ঘুরতেছিলাম। আর এখানে আমরা সবাই মিলেই ছোট ছোট রিল বানাইলাম, অনেক ছবি তুললাম। আসলে সবাই একসাথে এক জায়গায় গেলে ভালো লাগে। তো এই ছিল ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই জানাবেন কেমন লাগলো। আল্লাহ হাফেজ।